আসসালামু আলাইকুম। শীত তো এসে গেছে, আর শীতে পিঠা খাবো না সেটা তো হতে পারে না, তাই আজকে দুধ চিতই পিঠা বানাবো। তো এখানে চিতই পিঠা বানানোর জন্য চালের গুঁড়ার গোলাটা তৈরি করে নিয়েছে একদম পারফেক্টলি। আর এখানে 4 লিটার দুধ চাল দিয়ে ঘন করে 1.5 লিটারের মতো করে নেওয়া হবে। আর এর সাথে এখানে গুড়ের শিরা করতে দিয়েছি। আর গুড়ের শিরার উপরে যে ময়লাটা ভাসতেছে তো এটাকে ছেঁকে পরিষ্কার করে নেওয়া হবে। তো এটাকে একটু ঘন করবে এই গুড়ের শিরাটাকে। আর এখন পিঠাটা বানিয়ে নিচ্ছে। তো আজকে এই পিঠাটা আমার আম্মুই তৈরি করতেছে। তো আম্মুর হাতের দুধ চিতই পিঠা খেতে কিন্তু খুবই মজা হয়। তো এই যে আমার পিঠাটা হয়েও গেছে। তো এই যে দেখুন পিঠাটা কিন্তু অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে আর ফুলকো হয়েছে। আর এই ফুলকো পিঠা আর ছিদ্রযুক্ত পিঠাটা কিন্তু ভিজতে খুব বেশি সময়ও লাগে না। তো এভাবে বাকি সবগুলো পিঠা বানিয়ে নিব। পিঠাগুলো বানিয়ে বানিয়ে একটা করে পিঠা বানিয়ে গুড়ের শিরার মধ্যে দিয়ে দিয়েছি। এভাবে করে বাকি সবগুলো পিঠা বানিয়ে গুড়ের শিরার মধ্যে ভিজিয়ে রেখেছি। তো এরপর এর মধ্যে ঘন করা দুধটা দিয়ে দিয়েছি। আর দুধটা কিন্তু গরম থাকা অবস্থায় দেওয়া যাবে না, তাহলে ফেটে যেতে পারে। তো কুসুম গরম করে তারপরে দুধটাকে গুড়ের মধ্যে দিতে হবে। তো এবার এই পিঠাটাকে ঘন্টা খানিকের জন্য রেখে দিব। তো ঘন্টার মধ্যে কিন্তু ভিজে যাবে। তো এই যে 1 ঘন্টা পর পিঠাগুলো তুলে এনেছি। তো এই যে দেখুন পিঠাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভিজেছে এবং খুবই নরম তুলতুলে হয়েছে। আর আমার আম্মুর হাতের এই দুধ চিতই পিঠাটা কিন্তু একদম পারফেক্ট হয়, খেতে কিন্তু খুবই মজা হয় আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমি আমার ভিডিও আজকে এখান থেকেই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।